ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি হচ্ছে মক্কার যে train station, bullet train station, সেখানে যাচ্ছি। দেখি আপনাদেরকে সাথে রাখবো, মক্কার স্টেশন দেখাবো আপনাদের আজকে, বুলেট ট্রেন স্টেশন। হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ একটু পরে আমরা ট্রেন স্টেশনে ঢুকবো, কাছাকাছি চলে এসেছি। এই যে রাস্তাটি আপনারা ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রেন স্টেশনে প্রবেশ করেছে। এই যে সামনের যে ফ্লাইওভার, এটি সরাসরি হচ্ছে হাতের ডানে এপাশে, এই যে ট্রেন স্টেশনের যে পাশে প্রবেশ করেছে, এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশন। আর এখান থেকে আমাদেরকে ট্রেন স্টেশনে যাইতে হবে, ওপাশে একটা রাস্তা আছে। এই যে এটা হচ্ছে ফ্লাইওভার নতুন, এটা ট্রেন স্টেশনে যাওয়ার জন্য সরাসরি একটা ফ্লাইওভার নতুন করছে এটা কিছুদিন আগে। এখন চলে আসছি, এটাকে বলা হয় সারা সিদ্দিন, মক্কার সারা সিদ্দিন। এটা হচ্ছে এখানে শপিং মহলের জন্য এই জায়গাটা খুব পরিচিত, সারা সিদ্দিন। এখন হাতের এই যে ডান থেকে আমি প্রবেশ করব, যে এই যে ট্রেন স্টেশনে যাব। এখান থেকে সোজা গেলে হচ্ছে কাবা শরীফে প্রবেশ করা যাবে। এই যে এখানে ক্লক টাওয়ার দেখতে পাচ্ছেন হালকা। আমি এখন ডানে প্রবেশ করতেছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমি চলে আসলাম কাছাকাছি। আমার দুই মিনিট মতো লাগতে পারে ট্রেন স্টেশনে ঢুকতে। যদিও আমি যেখানে যাচ্ছি এখানে আন্ডারগ্রাউন্ড থাকার কারণে সেখানে ট্রেন দেখা যাবে না। আমি অবশ্যই ট্রেনে যেহেতু টিকিট কাটিনি, সেখানে আমার যাওয়ার প্রয়োজন নাই। আমি একটু এমনি অন্য কাজে যাচ্ছি, সেই হিসেবে একটু ভিডিওতে এই যে হাতের ডানে এটা হচ্ছে পুরো ট্রেন স্টেশন, এটা পুরোটাই ট্রেন স্টেশন, নিচে হচ্ছে পার্কিং। আমি এখন এই ডান থেকে প্রবেশ করব।
প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ চলে আসছি আমি, আর একটু যেতে হবে আমাকে। হ্যাঁ, যদিও লাইটিংয়ের তেমন লাইট আছে, এটা জ্বলতেছে না, কি সমস্যা তা জানি না। এই যেটা হচ্ছে হাতের ডানে হচ্ছে প্ল্যাটফর্ম। আচ্ছা, ডানেই হচ্ছে রেল স্টেশন পুরোটা এটা। আর ওই পাশ থেকে ট্রেন আসবে, ওই পাশ থেকে উপর থেকে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এখানে। সামনের এটা ডানে বামে ডানে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো ট্রেন স্টেশন। এখানে লাইটিং এর তেমন ব্যবস্থা না থাকার কারণে আসলে পরিষ্কার করে আপনাদেরকে দেখাতে পারছি না। এটা হচ্ছে হেরামের একদম খুবই কাছাকাছি। এই যে এখানে ক্লক টাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কাবা শরীফের কাছাকাছি। আমি একদম আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করতেছি এখন। যেহেতু আমি গেস্ট রিসিভ করব সেজন্য আমি এইখান থেকেই যাব। আমি চলে আসলাম এখানে যে পার্কিংয়ের যেখানে গেস্ট ট্রেন থেকে নেমে এই পাশে যেখানে গাড়ির জন্য আসে সেখানে আমি চলে আসছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে যে লিফট আছে, লিফটে করে যখন টিকিট কেটে যায় তখন এখান থেকে উপর থেকে যে ট্রেনে ওঠার জন্য এখানে হাতের ডানে চলে যায়। আমার গেস্ট সম্ভবত সামনে আছে, দেখি। অর্থাৎ এখানে অনেক সুন্দর সিস্টেম, বিমানবন্দরের মতো। এই যে অনেকে আসছে এখানে। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।